بنجلاديش، كيف حال؟
আচ্ছা,
كويس. هذا يوم وطني، وشكرا. السلام عليكم.
আসসালাম আসসালামু আলাইকুম।
بنجلاديش very good.
আপনাকে যদি সৌদি আরবের কথা বলা হয় এবং সেই সাথে বলা হয় আপনি একটি রং কল্পনা করুন, অধিকাংশ মানুষই কল্পনা করবেন ধূসর বা বিবর্ণ রং, কারণ সৌদি আরবের অধিকাংশ স্থানই মরুভূমি বেষ্টিত, আর মরুভূমির নির্দিষ্ট কোনো রং হয় না। মরুভূমি সবসময় বিবর্ণ আর ধূসর, আর তাই সৌদি আরবের কথা আসলেই আমাদের মাথায় উকি মারে বিবর্ণ বা ধূসর রং। তবে হঠাৎ করেই কেন এই সৌদি আরব সবুজের রঙে ছেয়ে গেছে? সরকারি, বেসরকারি স্কুল, কলেজ, এমনকি মানুষের গায়ের জামাতেও কিন্তু সবুজের আধিক্য দেখা যাচ্ছে। আর এটা শুধুমাত্র এখন নয়, প্রত্যেক বছর একটা নির্দিষ্ট সময়ে প্রত্যেকে কিন্তু এই সবুজের রঙে রাঙে। সৌদি আরবে যত স্কাই স্ক্র্যাপার বিল্ডিং আছে, প্রত্যেকটা বিল্ডিংয়ে কিন্তু এই সবুজে ছেয়ে যায়। আর এটার পিছনে একটা কারণ আছে, সে কারণটি হলো সৌদি আরবের প্রতিষ্ঠা দিবস। প্রত্যেক বছর তেইশ সেপ্টেম্বর পালিত হয় সৌদি আরবের প্রতিষ্ঠা দিবস। আর এটা শুধু ওই দিনটিকে নয়, এই দিনটিকে কেন্দ্র করে প্রায় এক সপ্তাহ ব্যাপী সারা সৌদি আরবে পালিত হয় এই উৎসব। এটা অনেকটা বলতে পারেন আমাদের দেশে যেমন ঈদ পালিত হয়, এদেশেও ঈদ পালিত হয়। তবে আমরা যেমন ঈদের সময় নতুন জামা গায়ে দেই, আমরা একে অপরের বাড়িতে ঘুরতে যাই, আমরা সেই ঈদকে কেন্দ্র করে বিভিন্ন উৎসব করি, ঠিক সৌদি আরবও ঠিক একইভাবে তাদের এই ইয়ামুল ওয়াতানি বা প্রতিষ্ঠা দিবসকে একইভাবে পালন করে। ইতিহাস ঘাটলে দেখা যায় উনিশশো দুই সালে সৌদি আরবের যে প্রতিষ্ঠাতা রয়েছেন কিং আব্দুল আজিজ, তিনি সর্বপ্রথম সৌদি আরবের গোড়াপত্তন করেন। এরপরে উনিশশো বত্রিশ সালে রাজকীয় একটি ফরমানের মাধ্যমে তিনি সৌদি আরবের যেই গোত্রগুলো ভিন্ন ভিন্নভাবে বসবাস করত প্রত্যেককে একত্রিত করে এই আধুনিক সৌদি আরবের সৃষ্টি করেন এবং সেই সৌদ পরিবার এখনও এই রাষ্ট্রটি পরিচালনা করছেন। আর প্রত্যেক বছর তেইশ সেপ্টেম্বর সেই বিষয়টিকে কেন্দ্র করেই এই ইয়ামুল ওয়াতানি পালন করা হয়। আরবিতে একটি প্রবাদ আছে, হুব্বুল ওয়াতান মিনাল ইমান, মানে দেশপ্রেম ইমানের একটা অংশ, বা আল ওয়াতানি কুলুবেনা, মানে আমার দেশপ্রেম আমার হৃদয়ে। এটা অনেকেই এটাকে হাদিস বলেন যে দেশপ্রেম ইমানের অংশ। তবে অনেক ইসলামিক স্কলার এটাকে হাদিস বলতে নারাজ, তারা বলেন হাদিসটি জাইফ। সে যাই হোক, অন্তত একটি বিষয় সবাই একমত যে এই সৌদি আরব অ্যারাবিয়ান থেকে শুরু করে প্রত্যেকটা জাতি তার মাতৃভূমিকে ভালোবাসে এবং প্রত্যেকের মধ্যেই তাদের দেশপ্রেম রয়েছে। আমার পিছনে যে ভবনটি দেখছেন সেটি হলো এখানকার স্থানীয়। আসসালামু আলাইকুম, কেবল হাল هذا يوم الوطني كلام.
سلام. ايش هذا مدير؟ بس
ايوه يوم الوطني كلام، كيف يوم الوطني يجي كله
ايش كلام يا مطر؟
Like like ها
خلي يجي هنا.
لا.
very good my good. Like يا جماعة، لا حد يقصر معه. يا رجال ذا <laughs> يصور.
যেমনটি দেখছেন এখন রাতের তিনটা বাজে, এখনও কিন্তু সৌদি আরবের স্থানীয় যারা বাসিন্দারা আছেন তারা কিন্তু এখনও এই তাদের ইয়ামুল ওয়াতানি কিন্তু পালন করছেন।
أصلا أصلا خليني أصور. مدير ايش كلام هنا؟ اي ايش كلام هنا؟
আনা কালাম হাদা ইয়ামুল ওয়াতানি, কেফ ইয়ামুল ওয়াতানি জি إيش سوي كله أخضر لون،
ايوه.
واحد.
كله إمارة أخضر.
يا جصة صح هنا بس.
هذا يوم الوطني، هذا في بنغلاديش. أنا أعلم كل نفرات إيش يوم الوطني، كيف يجي يوم الوطني.
ايوه. حلو.
هذا كينج عبد العزيز كيف سوي صلى كله بلاد الحين كيف كويس، كله هذا أخضر، إمارة، كل شيء أخضر، كل نفر سمسم عيد.
مم. انت يعلم بنجلاديش.
أيوة أنا أعلم بنغلا بنغلاديش عشان نفر ما في معلوم، نفر كلام إيش كله أخضر، كله يلبس أخضر ليش؟
اوه. اه بنجلاديش ليش كله يلبس اخضر؟
لا في هذا بلاد هنا شغل بنغلا بنغالي معلوم كل شيء، بس في بلاد نفر ما في معلوم، ما في معلوم، علشان كده يعني.
ثانية ما في معلوم. اه كويس.
كويس.
Good good.
اوكي.
آه بيقول كلمة كويس بنجلاديش يقول.
ها أنت كلام.
السلام عليكم بنجلاديش، كيف حال؟
ها السلام
كويس. هذا يوم وطني وشكرا. السلام عليكم. بنجلاديش very good.
السلام السلام عليكم. যেমনটি দেখছেন আমি সৌদি আরবের একটি উপশহর, ছোট উপশহরে বসে আছি এবং আমার পেছনে যে ভবনটি দেখছেন সেটা কিন্তু এখানকার স্থানীয় মিউনিসিপ্যালিটির অফিস। তবে এখানে আমি কথা বলার সময় কিন্তু স্থানীয় কিশোররা আছেন, তারা কিন্তু আমাকে দেখেছেন এবং এসে কথা বলতে চেষ্টা করেছেন এবং তারা জানতে চেয়েছেন যে আমি কি বলছি। আমি বলছি যে আমি আমি বলেছি যে তোমাদের এই দেশে কীভাবে ইয়ামুল ওয়াতানি এসেছে এবং কিভাবে সকলে ইয়ামুল ওয়াতানি পালন করে। আমি বলেছি যারা এখানে কাজ করে তারা তো এই বিষয়ে অবগত, তবে যারা বাংলাদেশে রয়েছেন, স্থানীয় বাংলাদেশের স্থানীয়, তাদেরকে জানানোর জন্য আমি এই ভিডিওটি করছি। চলুন আমি আমার মূল ভিডিওতে ফিরে যাই। তো যেমনটি বলছিলাম, এই ইয়ামুল ওয়াতানিকে কেন্দ্র করে এখানে কিন্তু সাজ সাজ রব হয়ে যায়। রাস্তার পাশের ফ্লোরোসেন্ট যে ল্যাম্পগুলো আছে সেগুলো কিন্তু সবুজ রঙে লাগানো হয়। রাস্তার পাশে প্রত্যেক কয়েক মিটার পরপর কিন্তু এদেশের যে পতাকা রয়েছে সবুজ কালারের, সেই পতাকা কিন্তু তারা এখানে টাঙায়। এখানকার যে সকল সৌদিরা সরকারি চাকরি করেন তাদেরকে এই ইয়ামুল ওয়াতানিকে কেন্দ্র করে বিশেষ বোনাস প্রদান করা হয়। শুধু তাই নয়, এখানকার যে সিম কোম্পানিগুলো আছে সেই সিম কোম্পানিগুলো এই দিবসটিকে কেন্দ্র করে তাদের গ্রাহকদের জন্য ফ্রি বিভিন্ন সেবা প্রদান করে থাকে। এবং এটা কিন্তু শুধু সরকারি বেসরকারিভাবে নয়, প্রত্যেকটি মাদ্রাসায় সপ্তাহব্যাপী এই ইয়ামুল ওয়াতানিকে কেন্দ্র করে কিন্তু প্রোগ্রাম চলে। এমনকি প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা মানুষ বাড়িতে বিভিন্ন রকম আয়োজন করে, অন্য মানুষদেরকে দাওয়াত দেয়, তারা সেখানে যায়, সেখানে তারা উৎসব করে। এসব কিছু বাদেও কিন্তু সরকারিভাবে বিভিন্ন রকমের বড় বড় আয়োজন কিন্তু করা হয়। এমনকি যারা সেনাবাহিনীতে আছেন, এখানকার স্থানীয় কুলিয়া হারবিয়াতে কাজ করেন, তাদের সেখানেও কিন্তু বড় বড় প্যারেড অনুষ্ঠিত হয়, বড় বড় শোভাযাত্রা হয়, এমনকি কয়েক হাজার গাড়ির শোডাউনও কিন্তু এখানে দেখা যায়। তো আমি চেষ্টা করেছি এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে সৌদি আরবের যে ইয়ামুল ওয়াতানি রয়েছে সেই ইয়ামুল ওয়াতানি সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার। কতটুকু পেরেছি জানি না, তবে আপনারা যারা আমার সাথে এতক্ষণ ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনাদের সকলকে জানাচ্ছি আলফ মবরুক ইয়ামুল ওয়াতানি।